নাগেশ্বরীতে রংধনু ব্যাচ ৯৬ এর উদ্যোগে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মেধা বৃত্তি পরীক্ষা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে শফিকুল ইসলাম শফির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। কুড়িগ্রামের নাগেশ্বরী রংধনু ব্যাচ ৯৬ এর উদ্যোগে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মেধা বৃত্তি পরীক্ষা সুষ্ঠু ও সুন্দর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। ২৯ নভেম্বর উপজেলা প্রশাসন স্কুলে অনুষ্ঠিত হয় পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা। মোট পরীক্ষার্থী সংখ্যা ছিল ৪০০ জন। উপজেলার বিভিন্ন সরকারি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। রংধনু ব্যাচ ৯৬ এর সভাপতি ও বাংলাদেশ ইসলামী আন্দোলনের কুড়িগ্রাম ১ আসনের মনোনীত প্রার্থী হারিসুল বারী রনির নেতৃত্বে পরীক্ষা পরিচালনার দায়িত্ব পালন করেন পরীক্ষা কেন্দ্র সচিব প্রভাষক জাকির হোসেন, ট্যাগ অফিসার নুসরাত জাহান সহ বিভিন্ন স্কুল কলেজ শিক্ষক ও রংধনু ৯৬ ব্যাচের বন্ধুরা। এছাড়াও উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষক সমিতির সভাপতি শহীদুল ইসলাম, প্রাথমিক শিক্ষক সমাজের সাধারণ সম্পাদক এমদাদুল হক, প্রশাসন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ওমর ফারুক, সংবাদকর্মী শফিকুল ইসলাম শফি, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাবুল করিম, রেজাউল করিম, সাইদুল ইসলাম, সিরাজুল ইসলাম, বিশ্বনাথ সরকার সহ অনেকে। সুন্দর পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় পরীক্ষা বলে জানান শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। এ সময় বক্তারা বলেন,
উপজেলায় যার যে সমস্ত মেধাবী শিশুরা আছে তাদের এই মেধার বিকাশ ঘটানোর জন্য একটা সুযোগ তৈরি করে দেওয়ার জন্য আয়োজকবৃন্দকে ধন্যবাদ।
ওরা ব্যাচ ৯৬, রংধনু ব্যাচ। আমি এই জন্য ওদেরকে আন্তরিকতা জানাচ্ছি যে আমাকে একজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য করার জন্য। আর এখানকার পরিবেশ অত্যন্ত চমৎকার, একটা ওদের বই রিভাইজ হচ্ছে, এই জন্য আমি রংধনু ব্যাচকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
প্রাথমিক পর্যায়ের এই বৃত্তি পরীক্ষা অত্যন্ত সুন্দরভাবে মনোরম পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। আমরা আশা করব এই উদ্যোগটি যেন অব্যাহত থাকে।
এবং এই বৃত্তির মধ্য দিয়ে শিক্ষার্থীদের লেখাপড়ার যে প্রতিযোগিতা, সুস্থ প্রতিযোগিতা, এটা চলে আসবে।
আমাদের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে, আমরা অত্যন্ত আনন্দিত। মেধা যাচাইয়ের একমাত্র পথ হচ্ছে পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে আমরা মেধাবীদের খুঁজে বের করার একটা সুযোগ পেয়েছি।
এর মধ্যে থেকে আমাদের শিক্ষার্থীদের মেধা যাচাইপূর্বক তাদের মেধা বিকাশের একটা সুযোগ করে দেওয়ার জন্য আমি আবারও রংধনু ব্যাচকে ধন্যবাদ জানাচ্ছি।
সফলতা অর্জন করবে, বৃত্তি পাবে, তাদের মধ্যে যারা গরিব এবং মেধাবী তার জন্য আলাদা কিছু ব্যবস্থা করা যায় কি না, এজন্য কর্তৃপক্ষ বিবেচনা করবেন।
মেধা বৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণীর 96 ব্যাচের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ।
যা আমাদের নাগেশ্বরী উপজেলায় একেবারে ব্যতিক্রমধর্মী একটি আয়োজন। প্রাথমিক সেক্টরের পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষার ওনারা আয়োজন করেছেন, এজন্য আমি ব্যক্তিগতভাবে ওনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
অংশগ্রহণকারী এই পরীক্ষাটি চলমান থাকুক। আর
পরবর্তীতেও এর ধারা অব্যাহত থাকবে, তাহলেই আমাদের প্রাথমিক শিক্ষা অনেক দূর এগিয়ে যাবে। ধন্যবাদ।
2025 অনুষ্ঠিত হচ্ছে কেন্দ্র উপজেলা প্রশাসন স্কুল অ্যান্ড কলেজে। সুন্দর মনোরম পরিবেশে পরীক্ষা হচ্ছে।
এজন্য ভবিষ্যতে যেন আমরা এটা অব্যাহত রাখতে পারি, এজন্য আপনাদের সহযোগিতা একান্তই আমাদের কাম্য।
ধন্যবাদ ছোট ভাই শফিকে আমাদের এখানে সময় দেওয়ার জন্য। আমরা দীর্ঘ প্রচেষ্টার পর আমাদের একটা রংধনু ব্যাচ 96-এর পক্ষ থেকে বৃত্তি পরীক্ষার আয়োজন করেছি। আমাদের লক্ষ্য হলো মেধা যাচাই এবং সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষভাবে পরীক্ষা সম্পন্ন করা।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ আপনাকে। তো আসলে আমি আজকে খুবই অভিভূত আমাদের এই প্রাণবন্ত উপস্থিতি দেখে। যতটা আশা করেছিলাম শতভাগ উপস্থিতির মাধ্যমে এই পরীক্ষাটা চলমান। আশা করছি ভবিষ্যতে আরও সুন্দর এবং সাবলীলভাবে আমরা এই পরীক্ষাটা নিতে পারবো। দিনে দিনে আমি রংধনু ব্যাচ 96 এর সফলতা কামনা করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রংধনু ব্যাচ 96-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এটাই বৃত্তি পরীক্ষার যে উদ্যোগ নেওয়া হয়েছে এটা প্রথম, এবং আমরা চেষ্টা করতেছি এটা দীর্ঘদিন অব্যাহত থাকার জন্য।
তো পরীক্ষার পরিবেশ অত্যন্ত সুন্দর, সুশৃঙ্খল। আমরা চেষ্টা করতেছি আজীবন আমাদের এই ফাউন্ডেশন ব্যাচ 96 রংধনু ফাউন্ডেশন যেন আজীবন প্রতিষ্ঠিত থাকে এবং
শিক্ষার্থীদের প্রাথমিক শিক্ষার্থীদের মেধা যাচাইয়ের জন্য বৃত্তি পরীক্ষা, এই পরীক্ষাটি অত্যন্ত সুন্দর এবং সাবলীলভাবে অনুষ্ঠিত হচ্ছে। এই জন্য আবারও তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আজকে রংধনু 96 ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রাথমিক বৃত্তি পরীক্ষা মেধা যাচাইয়ের আমাদের এখানে পরীক্ষার্থীর সংখ্যা 400 জন। আমরা পূর্বে ঘোষণা দিয়েছি ট্যালেন্ট পুলে দেবো 5% আর সাধারণ বৃত্তি দেবো 10%। আমাদের এই বৃত্তি পরীক্ষা ইনশাল্লাহ সকলের সহযোগিতায়, বিশেষ করে আমাদের বন্ধু মহলের সকলের আন্তরিক প্রচেষ্টায় আজকে সুন্দরভাবে অনুষ্ঠিত হচ্ছে এবং এই ধারা যেন অব্যাহত থাকে। আমরা এটা ইনশাল্লাহ আমাদের ফাউন্ডেশন পক্ষ থেকে আরও সুন্দরভাবে কীভাবে করা যায়, আমাদের পরবর্তী ক্লাস 8-এ বৃত্তি পরীক্ষা সঙ্গে সামাজিক বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড, তার মধ্যে বৃদ্ধাশ্রমের একটা প্রকল্প আমরা চিন্তা ভাবনা করতেছি। এই জন্য আপনাদের কাছে সকলের কাছে আমরা দোয়া চাই। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা ইনশাল্লাহ।